আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি চট্টগ্রাম ফটিকছড়ি নাজিরহাটে অবস্থিত মাইজভান্ডারী দরবার শরীফে। এখানে আসার পরে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন শাহী তবারক ডেক মাইজভান্ডারী দরবার শরীফের। এখানে কিন্তু রান্না করা হয়, এই উপরে সিঁড়ি দিয়ে উঠে যেতে হয়। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চুলা, এখান থেকেই কিন্তু রান্নাটা করা হয়। এখানে জাল দেওয়া হয় আর ওপরে যে পাত্রটা আছে সেটাতে রান্না করা হয়। আমরা কিন্তু ফার্স্ট টাইম দেখেছি, এর আগে কখনো দেখিনি এরকম রান্নার পাত্র, জীবনের প্রথম দেখলাম। তারপরে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি এই পাত্রটাতে মূলত রান্না করা হয়। এই পাত্রটা কিন্তু অনেকটাই বড় ছিল, মনে হচ্ছিল যে এর ভিতরে যদি নামি তাহলে উঠতে পারবো না, এতটাই বড় মনে হচ্ছিল আমার কাছে। তারপরে এখানে দেখছিলাম যে অনেকেই দান করে গেছে, যারা এখানে ঘুরতে আসে বা দেখার জন্য আসে তারা কিন্তু এখানে দান করে রেখে যায়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রান্নার পরে কিন্তু খাবারটা এইখান দিয়ে ঢেলে দেওয়া হয়, আর নিচে একটা বালতি রাখা হয় বা কোনো পাত্র রাখা হয়, সেখান থেকে খাবারগুলো কিন্তু সবাইকে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এই ঝর্ণা দিয়ে কিন্তু অনবরত পানি পড়তে থাকে। এই পানিটা মূলত ঝর্ণা থেকে আসে, আর পানিগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল। ওখানে কিছুক্ষণ আমরা স্টে করার পরে আমরা চলে আসছি মাইজভান্ডার দরবার শরীফে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন সুন্দর মতো কোরআন শরীফ চারিধার দিয়ে এইরকম ভাবে দেওয়া আছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন আশেপাশে ভিড় করছে, তারা কিন্তু আসছে এই মাইজভান্ডার দরবার শরীফের উদ্দেশ্যে। তারা অজু করছে, নামাজ পড়বে ভিতরে গিয়ে, এরকম মনের আশা নিয়েই তারা আসছে। এই দরবার শরীফে কিন্তু প্রত্যেক বছরই ওরস হয়, অনেক বড় করে একটা ওরস হয়, ওরসটা অনেক দিন পর্যন্তই থাকে। এই দরবার শরীফের চারিপাশে দোকান, মাঝখানে কিন্তু এই দরবার শরীফগুলো, তারপরে তার মাঝখানে একটা পুকুর দেখতে পাচ্ছিলেন আপনারা। পুকুরটাতে সবাই অজু করে, অজু করে নামাজ পড়ে। আর এই চারিধার দিয়ে এগুলো দোকানপাট। মাইজভান্ডার দরবার শরীফে কিন্তু প্রত্যেক শুক্রবারে ভিড় হয় অনেক, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে বাসে করে, চারি রাস্তা একদম বাসে ঘেরাও থাকে, হাঁটাহাঁটি করার মতো রাস্তা থাকে না, এরকম অবস্থা, অনেকটাই কিন্তু ভিড় হয়। তারা মূলত কিন্তু এই দরবার শরীফেই আসে। এই দরবারের পাশে কিন্তু একটা খামার আছে, এই খামারে কিন্তু গরু ছাগল সবকিছুই ছিল, দেখতে পাচ্ছিলাম। এগুলো কিন্তু তারা মানত করে, তাদের কোনো মনের আশা যেন পূরণ হয় সেই উদ্দেশ্যেই হয়তো তারা মানত করে। এখানে দেখতে পাচ্ছিলেন মোমবাতি জ্বালাচ্ছে, এটা আমার সঠিক জানা নেই যে কেন জ্বালাচ্ছে, হয়তো তাদের এটাও কোনো একটা মনের আশা পূরণের জন্যই তারা হয়তো জ্বালাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফুলের মতো করে দেওয়া আছে, এটাও কিন্তু একটা সুন্দর দরবার শরীফ। আমাদের পেজে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু আমাদের ভিডিওটি পৌঁছে যাবে। তাই অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। এই ভিডিওটা কিন্তু ড্রোন দিয়ে করা, আপনাদেরকে দেখানোর জন্য, যাতে ওপরের ভিউটা আপনাদেরকে দেখাতে পারি, ওপর থেকে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন আপনারা।
অনেকটা কিন্তু সুন্দর লাগছে। মাশাআল্লাহ লিখে যেতে কিন্তু ভুলবেন না। অনেকটা নিখুঁতভাবে করেছে কিন্তু ফুলটা, দেখুন কত সুন্দর করে তৈরি করেছে তারা। তারপরে আপনাদেরকে চারিপাশে দেখাচ্ছি, আর আশেপাশে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দোকানপাট। এই দোকানপাটে আপনারা সব ধরনের জিনিসপত্রই পেয়ে যাবেন, কাপড় থেকে শুরু করে সব কিছুই ছিল এখানে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।